নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো একটি ভোগ, যে ভোগটি ভগবান কৃষ্ণকে নিবেদন করুন বা আপনাদের আরাধ্য দেবদেবীকে নিবেদন করুন। যেই ভোগটি ঈশ্বরের খুবই প্রিয় ভোগ। আমরা তো ঈশ্বরকে অনেক কিছুই ভোগ নিবেদন করি, ফল, মিষ্টি ইত্যাদি নিবেদন করে থাকি, কিন্তু এই ভোগটি আমরা সাধারণত নিবেদন করি না। কিন্তু এই ভোগটি যদি আমরা ভগবানকে নিবেদন করি, বিশেষ করে ভগবান কৃষ্ণকে যদি নিবেদন করা হয় এবং সেই ভোগটি যদি আমরা গ্রহণ করি, তাহলে আমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, পারিবারিক অশান্তি দূর হবে, বাড়িতে আর্থিক স্থিতি দিনকে দিন পরিবর্তন হবে, অর্থাৎ উন্নত হবে, বাড়িতে অর্থ আসবে। এই ভোগটি মাসে একবার হলেও ভগবানকে নিবেদন করুন। এই ভোগটি তৈরি করতে লাগবে একটি পাথর বাটি। সেই পাথর বাটিতে আপনারা এই ভোগটি তৈরি করুন। তৈরি করার জন্য কি কি জিনিস লাগবে? 5টি জিনিস লাগবে। তা হলো ঘি, শুদ্ধ মধু, আর মিছুরি, দই অর্থাৎ টক দই এবং দুধ, গরুর কাঁচা দুধ। এই জিনিসগুলি নিয়ে একটি পাথর বাটিতে মিশ্রণ করতে হবে। কিন্তু এই জিনিসগুলি মিশ্রণ, এইটাকে বলা হচ্ছে পঞ্চামৃত। কিন্তু পঞ্চামৃত তৈরি করতে হবে একটা নির্দিষ্ট মাত্রায়। নির্দিষ্ট মাত্রায় তৈরি করলে তবেই এটা ভগবানের কাছে নিবেদন করলে ভগবান গ্রহণ করেন। তা বলে কি আপনারা যারা নির্দিষ্ট মাত্রায় তৈরি করেন তাদের কি ভোগ গ্রহণ করেন না? করেন, অবশ্যই করেন। কিন্তু একটা সব জিনিসের যেমন একটা নির্দিষ্ট পরিমাণ, একটা ঔষধ খেতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণে খেতে হয়, সব কিছুরই একটা নির্দিষ্ট পরিমাণ আছে। সেই রেশিও অনুযায়ী যদি আমরা সেই পঞ্চামৃতটাকে তৈরি করি এবং ঈশ্বরকে নিবেদন করি, তাহলে এই ভোগটি ঈশ্বর গ্রহণ করেন। আবার বিশেষ করে আমরা সঠিক পদ্ধতিতে মিশ্রণটি তৈরি করারও প্রয়োজন আছে। এর জন্য আমাদেরকে কি করতে হবে? 1 চামচ আমাদেরকে নিতে হবে শুদ্ধ ঘি, 2 চামচ শুদ্ধ মধু, 4 চামচ মিছুরি গুঁড়ো, 8 চামচ টক দই, 16 চামচ দুধ অর্থাৎ গরুর কাঁচা দুধ। এইগুলিকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা ভগবানকে নিবেদন করবেন। মাসে একবার নিবেদন করুন। এই ভোগটি নিবেদন করার পর আপনারা অবশ্যই সবাই প্রত্যেকটা সদস্য গ্রহণ করবেন। গ্রহণ করলে আপনাদের শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে, বাড়িতে অর্থ আসবে, আনন্দ আসবে। আর এই ভোগটা সাধারণত আমরা নিবেদন তেমন করি না ঈশ্বরকে, আপনারা অবশ্যই করুন। আজ এই পর্যন্ত, নমস্কার।